আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বিকালবেলা আমার ছোট্ট দেশি কবুতরের খামারের কবুতর দেখতে পাচ্ছেন, খাবার দিয়েছি, খাচ্ছে। এই দেখেন। তো কবুতরকে আপনারা যারা খাবার দিবেন অবশ্যই 2 থেকে 3 ধরনের খাবার দিয়ে দিবেন, যেমন ধান, গম, ভুট্টা। এক ধরনের খাবার দিলে কিন্তু কবুতরের পুষ্টি যে একটা চাহিদা সেটা পূরণ হয় না। তাই অবশ্যই কবুতরকে 2 থেকে 3 ধরনের খাবার দিবেন। আমি যে এটা করে থাকি, তো 2 কেজি ভুট্টার সাথে 1 কেজি গম আর 1 কেজি ধান মিশিয়ে কবুতরকে দিয়ে থাকি। তো আপনারাও এইভাবে কবুতরকে খাওয়াবেন। তো কবুতরের তাই ক্যালসিয়াম বা পুষ্টির কোনো ঘাটতি দেখা দেবে না। আর সবাই একবার মাশাআল্লাহ বলবেন। দেখেন আমার দেশি রাজগোল্লা কবুতরের খামার। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি একদম নতুন ইউটিউবে, প্রবাসী ভাই দেশে বিদেশে যারা আছেন কবুতর প্রেমী, তারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
দিমানি।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।